2023 সালের নভেম্বর সংখ্যায় বিশ্বের প্রভাবশালী টাইম ম্যাগাজিন প্রচ্ছদ করেছিল তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। শিরোনাম ছিল শেখ হাসিনা ও বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ। সেই ব্যক্তির বিরুদ্ধেই অভিযোগ বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। ক্ষমতায় থাকাকালীন একের পর এক বিদেশি ডিগ্রিতে ভূষিত হয়েছিলেন তিনি। আবার আলোচনায় তার বিদেশি ডিগ্রি। এবার বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেয়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রত্যাহার করে নিতে পারে অস্ট্রেলিয়ার শীর্ষ একটি বিশ্ববিদ্যালয়। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও জোরপূর্বক গুমের অভিযোগ সামনে আসার পর তাকে দেওয়া আইন বিষয়ক সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির বিষয়টি পর্যালোচনা করছে অস্ট্রেলিয়ার ন্যাশনাল বিশ্ববিদ্যালয়। গেল 21 এপ্রিল এক প্রতিবেদনে তথ্য জানায় দেশটির সংবাদ মাধ্যম ক্যানবেরা টাইমস। 1999 সালে অস্ট্রেলিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি ANU থেকে শেখ হাসিনাকে আইন বিষয়ে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়। প্রথমে বিশ্ববিদ্যালয়টি তাদের ডিগ্রি প্রত্যাহারের পুরো প্রক্রিয়াটি পর্যালোচনা করতে চায়, তারপর বাতিলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এমন এক সময় এই খবর সামনে এলো যখন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তার বিরুদ্ধে গণহত্যা ও হত্যা সহ বেশ কয়েকটি গুরুতর অভিযোগ রয়েছে। তবে সেসব অভিযোগ তিনি অস্বীকার করে আসছেন। অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি আরও জানিয়েছে, ডিগ্রি বাতিলের মতো ঘটনা তাদের সাম্প্রতিক ইতিহাসে ঘটেনি এবং এমন কোনো পদ্ধতিগত নজিরও এখন পর্যন্ত নেই। তবে বিশ্ববিদ্যালয় বর্তমানে এই ধরনের সিদ্ধান্তের জন্য একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে কাজ করছে। অন্যদিকে বাংলাদেশের পুলিশ শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য আবেদন করেছে। এই রেড নোটিশের মাধ্যমে আন্তর্জাতিকভাবে কাউকে খুঁজে বের করে প্রাথমিকভাবে গ্রেপ্তারের অনুরোধ জানানো হয়, যাতে পরবর্তীতে তাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব হয়। 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে সেখানে এক প্রকার আত্মগোপনে রয়েছেন। Nadira Jahan, news desk, Sarabangla.